বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা চন্দ্রদ্বীপ হাই স্কুল অ্যান্ড কলেজের যিনি সম্মানিত প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব প্রমোদ কুমার ব্যাপারী, আমরা তার সাথে কথা বলবো। জি, আপনি কেমন আছেন? নমস্কার।
হ্যাঁ, আছি ভালো, নমস্কার।
জি, আমরা এই একটি অভিযোগ শুনেছি আজকে, অর্থাৎ আজকের তারিখ যদি আমরা উল্লেখ করি সাতাশে আগস্ট সকাল দশটায় আপনার স্কুলের কিছু ছাত্র যারা জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয় ঘেরাও করে তারা স্মারকলিপি প্রদান করেছেন। একই সাথে বরিশালের সেনাবাহিনীর দায়িত্বে যিনি রয়েছেন কমান্ডিং অফিসার, তার কাছে তারা একটি স্মারকলিপি দিয়েছেন। একই সাথে বরিশালের টিওনো এবং বাবুগঞ্জের টিওনো সাহেবের কাছে তারা স্মারকলিপি দিয়েছেন। এবং টিওনো তাদের উল্লেখ ছিল যে আপনি স্কুলে দু হাজার চার সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত গত বিশ বছরে আপনি এই স্কুলটিকে নিজের পরিবার হিসাবে পরিবারের লোকজনকে নিয়োগ দিয়েছেন এবং স্কুলের বিগত সরকারের আমলে যে সমস্ত প্রণোদনা প্যাকেজ ছিল থেকে শুরু করে স্কুলের উন্নয়ন করার যে অনুদান টাকা আপনি পেয়েছেন তার তেমন একটি উন্নয়ন আপনি করেননি, এ ধরনের একটি অভিযোগ আপনার বিরুদ্ধে রয়েছে। আসলে কি এ ব্যাপারে আপনি কি বলতে চাচ্ছেন?
আমি শিক্ষকতার মতো এরকম একটা মহান পেশায় নিয়োজিত আছি। মাধবপাশা চন্দ্রদ্বীপ হাই স্কুল ও কলেজে আমি দুই হাজার চার সাল থেকে আছি ওখানে কর্মরত। আর আমার কলেজ স্কুল শাখাটা উনিশশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠিত, বাংলার বারো ভূঁইয়ার এক ভূঁইয়া রাজা কন্দর্প নারায়ণ রায় কর্তৃক প্রতিষ্ঠিত। আর কলেজ শাখাটা দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত এবং সেটা এসে দুই হাজার তেইশ সালে এমপিওভুক্ত হয়েছে। আমার প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী আছে প্রায় চল্লিশ জনের মতো। আমি এই শিক্ষকতার মতো মহান পেশায় থেকে আর এত বছর ওই প্রতিষ্ঠানটার যে উন্নয়ন করেছি, এটার পরিপ্রেক্ষিতে যদি আমার বিরুদ্ধে এরকম কথা আসে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমি অনেক ওই প্রতিষ্ঠানে যাইয়া দুইশো তিরিশ জন ছাত্র পাইছি ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। আর কলেজ শুরু করছি দুই হাজার চার সালে আর কি ফিজিক্যালি ক্লাস শুরু হয়েছে মাত্র এগারো জন ছাত্র দিয়ে। আমি ওই কলেজটা তিলে তিলে ওই প্রতিষ্ঠানটা তৈরি করছি। এখন প্রায় সাড়ে পাঁচশোর মতো স্কুল শাখা এবং কলেজে প্রায় সাড়ে তিনশোর মতো শিক্ষার্থী আছে। আর আমাদের যে ব্যাপারটা হয়েছে, যখন যে সরকার আসে তাদের সাথে আমাদের তালমিল করে আমাদের এই বেসরকারিতে যারা আছি আমাদের প্রতিষ্ঠান চালাইতে হয়। এখন যে কথাগুলো আসছে উন্নয়নের আর যে কথাগুলো আসছে নিয়োগের, কোনো প্রতিষ্ঠান প্রধান এককভাবে কাউকে নিয়োগ দিতে পারে না। যেখানে শিক্ষা মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি থাকে, ডিজির প্রতিনিধি থাকে, সরকারি কলেজের একজন থাকে, একজন সাবজেক্ট টিচার থাকেন, বা স্কুল শাখায় হইলে সেখানে সরকারি স্কুলের একজন প্রধান শিক্ষক থাকেন। সেখানে প্রশ্নপত্র প্রণয়ন হয়, যেমন ডিজির প্রতিনিধি একটা প্রশ্ন দিল, আবার মন্ত্রণালয়ের প্রতিনিধি একটা প্রশ্ন দিল, আবার আমার সভাপতি একটা প্রশ্ন দিল, প্রয়োজনে আমি একটা প্রশ্ন দিলাম, সবাই উপস্থিতিতে একটা প্রশ্ন হয়। সেই প্রশ্নটা ওখান ওখানে বসিয়া এটারে কপি করে ওই ডিজির প্রতিনিধির নেতৃত্বে তারপর পরীক্ষা নেওয়া হয়। আর আমার ওই প্রতিষ্ঠানে আমার নিজের এই যে পারিবারিক কথা বলছে, আমার নিজের কোনো আত্মীয় স্বজন আমি নিয়োগ দেইনি আজ পর্যন্ত, এবং সেটার একেবারে জ্বলন্ত প্রমাণ রয়ে গেছে। এই হইল একটা কথা। আর উন্নয়নের যে টাকা আমরা তেমন কিছুই পাইনি, আর যা কিছু পেয়েছি সেটা সুষ্ঠু হয়েছে ব্যবহার, এবং কমিটি রেজুলেশন সহ সকল ভাউচার সব কিছু আমাদের আছে, তাতে কোনো অসুবিধা নাই। আর একটা ব্যাপার হয়েছে, আমাদের প্রতিষ্ঠানে এখন পাঁচই আগস্ট আমাদের দেশের এই রাজনৈতিক পট বা সরকার পরিবর্তনের পরে কিছু স্বার্থসেবী মহল তাদের স্বার্থ হাসিলের জন্য এই কিছু, তারা কোনো দলের না, কোনো বিএনপিরও না, আওয়ামী লীগেরও না, জাতীয় পার্টিরও না, তাদের কোনো লজিক নাই, তারা ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য এই আমার ছেলেপানকে জোর করে ক্লাস থেকে বের করে, যেটার প্রমাণ আমি দেব, এবং আমার শিক্ষকদের জিম্মি করে বিভিন্নভাবে ব্যবহার করতেছে। অধিকাংশ শিক্ষকরাই দূর থেকে চাকরি করতে যায়, তারা ভয়ে সন্ত্রস্ত, তাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। এবং আমি ওই প্রতিষ্ঠানে যে যাব এরকম কোনো আমার জীবনের কোনো নিরাপত্তা নেই। এই জন্য আমি আমাদের বাবুগঞ্জ ইউএনও মহোদয়কে অবহিত করেছি, এবং আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে এটা দেখার, তদন্ত করা আমার ডিপার্টমেন্টের রয়ে গেছে, সেখানে অভিযোগ দেব। আমি যদি অপরাধী প্রমাণিত হই, আমার যে শাস্তি হইবে এটা আমি মেনে নেব। এই হলো একটা কথা। আরেকটা কথা হইছে যাইয়া যে ওখানে এই মে মাসে মে মাসের পাঁচ তারিখে আমাদের এক আমরা ওই আমাদের প্রতিষ্ঠানে ছেলেপানকে মোবাইল নিয়ে ঢুকতে দেই না, এই জন্য পনেরো দিন পর পর বা বিশ দিন পর পর একটা হঠাৎ এটা একটা ই হয়, চেক করা হয়, ছেলেপানের ব্যাগ চেক করা হয়। তা মে মাসের পনেরো তারিখ এরকম অষ্টম শ্রেণীর ক্লাস টিচার আর আর আমাদের পিয়নরা ব্যাগ চেক করে একটা ছেলের ব্যাগে একটা ধারালো দা পাইছে, একটা মোবাইল পাইছে, আর ইলেকট্রিক্যাল নেশা জাতীয় কিছু জিনিস পাইছে। এইটা নিয়ে আমার টেবিলে রাখা হয়েছে। সকল শিক্ষকরা আমার রুমে আসছে। তখন আমি আমার সভাপতিকে জানাইলাম, তাই তিনি বললেন যে এই ছেলেকে যদি আপনি রাখেন আপনার দায়িত্বে রাখবেন, আর নাহলে এই ছেলে যদি দাঁড়িয়ে কোনো শিক্ষক সাথে বা কোনো ছাত্রের যদি একটা আঘাত করে তাহলে সেটার দায়িত্ব আপনার। আর হয়েছে যাই আপনার এই ছেলেরে রাখলে এই ছেলে নেশা জাতীয় জিনিস টোটাল প্রতিষ্ঠানের আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হইবে, আপনি পরিবেশ ঠিক রাখতে পারবেন না।
এই কথাটা আপনাকে কে বলেছে?
আমাদের সভাপতি গভর্নিং বডির তখনকার, হ্যাঁ, কাজী ইমদাদুল্লাহ দুলাল, উনি তখন উপজেলার চেয়ারম্যান বাবুগঞ্জের, উনি আমাকে স্পষ্ট বলছেন এবং শিক্ষকরা আমাকে অনেক প্রেশার ক্রিয়েট করছে যে স্যার এই ছেলেকে যদি আপনি টিসি না দেন তাহলে আমাদের জীবনের কোনো নিরাপত্তা নেই, এই জন্য আপনি দায়ী থাকবেন, আমরা ক্লাসে যেতে পারবো না। তখন আমি এই ছেলের অভিভাবককে ডাকাই, তার নাম হইল ই
রিয়াজ সর্দার।
রিয়াজ সর্দার। সে আসিয়া তার সামনে এই জিনিসগুলো দিলাম, সে কোনো দায়িত্বেই নিল না, সে কোনো কথাই বলল না। শেষে আমি নিরুপায় হয়ে ছেলের টিসি দিতে বাধ্য হয়েছি। সে এই জিনিসগুলো নিয়ে টিসি নিয়ে চলে গেছে। এই কয় মাস পর্যন্ত তার কোনো কথাবার্তা নেই। এই পাঁচই আগস্টের পরে সে কিছু লোকজন নিয়ে, আরেকটা ব্যাপার হলো গত বছর নবম শ্রেণীতে কিছু ছেলেপান খারাপ করছে, এটা কমিটির নির্দেশে এবং শিক্ষকদের নিয়ে মিটিং করার পরে বলছে যে যারা ছয়টা সাতটা সাবজেক্টে খারাপ করছে এদেরকে দশম শ্রেণীতে উঠানো যাবে না। তারপরও আমি অভিভাবক সমাবেশ করে অভিভাবকদের সাথে আলোচনা করে এদের একটা অঙ্গীকারনামা নিয়ে যারা রেগুলার স্কুলে আসবে, ক্লাস করবে এবং প্রিটেস্ট পরীক্ষায় যদি সব সাবজেক্টে পাশ করে তাইলেই এদেরকে আমরা টেস্ট পরীক্ষার সুযোগ দেওয়া হবে। কিন্তু সেই ছেলেপান স্কুলে আসে নাই, পরে আবার ক্লাস করে নাই। অভিভাবকদের ডাকছি, তারা বলছে যে আমরা নিরুপায় স্যার, আমাদের কথা শুনে না, এরা স্কুলে আসে না, এখন আপনার যা করার করার। তারপরও আমি ভাবছিলাম যে এই ছেলে পানকে ডেকে অভিভাবকদের ডাকে এদেরকে আবার সুযোগ দেবো, এরা যেন পড়াশোনা করে। কিন্তু এর ভিতরেই তো স্কুল কলেজ বন্ধ হয়ে গেল, এটা আর করতে পারি নাই। এই ছেলে পানকে নিয়ে আর এই রিয়াজ সর্দার তার ছেলের ব্যাপারটায় এই পরিবেশটা এইভাবে করতেছে। বাইশ তারিখ আমার স্কুল কলেজ যখন চলতেছে তখন সে কিছু বাহিরের লোকজন নিয়ে আসছে, আমার ক্লাস থেকে জোর করিয়া ছাত্রের সাথে খারাপ ব্যবহার করে কিছু ছেলেপান বাইর করিয়া মিছিল দেয় যে অধ্যাপকের পদত্যাগ চাই। আবার এই পঁচিশ তারিখ সে কিছু লোকজন নিয়ে আমার শিক্ষকদের শ্রেণীকক্ষে ই টিচার রুমে ভয়ভীতি দেখাইয়া বিভিন্ন রকম যে আপনারা হয় এটা দিবেন, আমরা তাহলে চিহ্নিত করবে কে কে প্রিন্সিপালের পক্ষে আছেন, আপনাদের ভবিষ্যৎ খুব খারাপ হবে। তখন শিক্ষকরা অনেকেই দূর থেকে চাকরি করতে আসে, তারা তাদের দেওয়ার শিক্ষকরা পড়তেও পারে নাই, তিনটা কাগজ দিছে, কিসে স্বাক্ষর দিবে পড়তেও দেয় নাই, তারা ভিডিও করতে আসে, এখনই দিতে হবে, স্বাক্ষর না দিয়ে নিচে নামতে পারবে না। তখন শিক্ষকরা ভয়ভীতি পাইয়া এই কাগজে স্বাক্ষর দেয় আর কি। এই
আচ্ছা, আপনার ওই স্কুলে তো ল্যাব নাই, আমরা একটা অভিযোগ পেয়েছি যে আপনি চারজন ল্যাব সহকারী নিয়োগ দিয়েছেন টাকার বিনিময়ে, এখন এবং তারা নাকি এখন ক্লাস নেয়।
না ল্যাব নাই, না না সেটা ল্যাব না, এইটা হচ্ছে আমার ওখানে কলেজ শাখায় আমার এই arts commerce arts commerce science তিনটা গ্রুপে চালু আছে। আমাদের জনবল কাঠামো অনুযায়ী যে ফিজিক্সের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, ল্যাব তো চালু নেই, ল্যাবে আপনি যে চারটা বলছেন।
ল্যাব তো না, ওটা বিজ্ঞান শাখায় ল্যাব
খুব ল্যাব যেটা বলে যেটা কম্পিউটারের ল্যাব, সেই ল্যাব সহকারী আমাদের নাই, আর আমরা কম্পিউটারের ল্যাবও পাই নাই।
জি। তাহলে তাহলে যে চারজন আপনি নিয়োগ দিচ্ছেন এরা কি এরা এরা কি বুঝলাম, তাই তিনজন না, তারা কি ল্যাব সহকারী না তারা ডেমনস্ট্রেটর?
চারজন না, তিনজন। এরা হলো ল্যাব সহকারী, একজন হলো না না ডেমনস্ট্রেটর আলাদা, ল্যাব সহকারী। এরা হলো ল্যাব সহকারী, ফিজিক্সের একজন, কেমিস্ট্রির একজন, বায়োলজির একজন।
ওটা গভর্নমেন্টেরই পরিবর্তন আছে, কিন্তু
জনবল কাঠামো অনুযায়ী তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এই অনুযায়ী।
জি।
এবং সেটা আমাদের যে সুন্দর ল্যাব আছে, তিনোটাই আমাদের প্রয়োজনীয় যা কিছু দরকার ইনস্ট্রুমেন্ট সব আছে। বিএম কলেজের প্রিন্সিপাল মহোদয় তার ডিপার্টমেন্টের টিচার নিয়ে পরিদর্শন করে তারপরে অনুমতি দিছে এবং সেই সরকারি নিয়ম নীতি মেনেই তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে।
ছাত্ররা ছাত্ররা আরো একটি অভিযোগ করেছে যে আপনি নাকি বরিশালে কোটি টাকার বাড়ি করেছেন
আমার বরিশালে কোনো বাড়ি নাই, আমার একটা ফ্ল্যাট আছে, সেটা হয়েছে এই এইতে ওই আমাদের ওই যে আমরা নয়জন শিক্ষক মিলে এই বটতলাতে এই পাঁচ শতাংশ জমি কিনে একটা পাঁচতলা বাড়ি করছি।
জেনারেল ব্যাংক।
সেখানে আমি তিরিশ লক্ষ টাকা ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নিছি। আমার খরচ হয়েছে বিয়াল্লিশ লক্ষ টাকা। কথা বুঝছেন, আমার ডিপিএস ছিল দুইটা, এই দুইটা ভাঙাইছি। এরপরে আমি তিরিশ লক্ষ টাকা বরিশাল ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নিয়ে, হ্যাঁ সেই লোন এখনও আমি পরিশোধ করিয়া যাচ্ছি। প্রতি মাসে লোনের যেটা ইএমআই আসে, এইভাবে আমি খাইয়া না খাইয়া একটা ছোট্ট আট সাড়ে আট বর্গ ফুটের একটা ই ফ্ল্যাট পাইছি আমরা এরকম করে।
আচ্ছা, স্কুলে একজন ছেলে অভিযোগ করলো, নাম তার নয়ন। সে বলল যে আপনি সে ঠিকমতো বেতন দিতে পারে নাই, কিন্তু আপনি এই বেতন না দেওয়ার কারণে আপনি নাকি তাকে ঘাড় ধাক্কা দিয়ে কলেজ থেকে বের করে দিয়েছেন, আত্মসম্মানের কারণে সে নাকি সুইসাইড করতে গিয়েছিল।
এই এই ব্যাপারটা নিয়ে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন আমাদের একজন কাস্টম সুপারিনটেন্ডেন্ট, সে ছিল আমার কলেজের গভর্নিং বডির সভাপতি। এরপর যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসছে তখন আওয়ামী লীগের লোকজন তাকে বাদ দিয়ে তাদের লোকজন সভাপতি হবে, এই জন্য আমাকে অনেক চাপাচাপি করছে। তখন আমি বলছি সভাপতি মনোনয়ন দেয় বোর্ডের চেয়ারম্যান, আপনারা বোর্ডের চেয়ারম্যানের কাছে যান। তখন তার আমার কমিটির মেয়াদ ছিল মাত্র তিন মাস। তা বরিশাল বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের কাছে গেছে, সে বলছে কি কারণে এই যে সভাপতি একজন আছে, একজন সরকারি কর্মকর্তা, আমরা তাকে বাদ দেব, কারণ দেখান উল্লেখযোগ্য। কিন্তু তারা কোনো কারণ দেখাইতে পারে নাই। তখন একটা চক্র এই ছেলেটাকে সাজাইয়া তারপরে এরকম একটা নাটক করছে। কিন্তু বরিশাল বরিশালে যে সে ছেলে ছিল, আমরা যথাসময়ে তখনকার যে সভাপতি, আমরা তার সেখানে গেছি, পরিচালকের কথা বলছি এবং তাকে সে বলছে যে একটা ছেলে যদি সত্যিকারের গলায় দড়ি দেয় তাইলে তার যে সিমটম থাকে এটা কোনো কিছু আমরা পাই নাই।
না, আমাদের কথা হলো নয়নচন্দ্র শীলকে আপনি গলা ধাক্কা দিয়ে কলেজ থেকে বের করে দিয়েছেন কিনা, আমাদের
না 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 না,
না না না, এরকম কোনো
প্রশ্ন সেখানে।
আমি তো আর বেতন তুলি না, বা এটা বেতন অফিসে তোলে, সে তো আমার সামনে আসেই নাই, তারে গলা ধাক্কা দেওয়ার প্রশ্নই আসে
ঘটনা না।
আচ্ছা, শাহরিয়ার বাদে আপনি কি অন্য কোনো ছাত্রছাত্রীকে টিসি দিয়েছেন?
না। হ্যাঁ, ওই যে ওই ছেলের সাথে, হ্যাঁ ওই ছেলের সাথে আরেকটা ছেলেকে টিসি দেওয়া হয়েছে।
জি, কোনো মেয়েকে টিসি দেন না?
না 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 না, ওই সময় তার ব্যাগেও এরকম পাওয়া গেছে, এই জন্য আর কি।
মোট দুইজনকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কমিটির সিদ্ধান্ত নিয়ে শিক্ষকদের সাথে বসে সিদ্ধান্ত নিয়ে।
আপনি এই যে অ্যাসিস্ট্যান্ট প্রধান শিক্ষক নিয়োগ দিচ্ছেন, সেক্ষেত্রে আপনারা যে কমিটির সহ বিশ লক্ষ টাকা নিয়েছেন, এক্ষেত্রে এই একটা অভিযোগ রয়েছে, কিন্তু এর ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, এখন কোনো শিক্ষক কর্মচারী নিয়োগ প্রতিষ্ঠান প্রদান কি দিতে পারে একা? হ্যাঁ, আর এই যে অভিযোগটা করতেছে এটা সুনির্দিষ্ট প্রমাণ নিয়ে এটা তদন্ত করা হোক। আমার কথা হয়েছে এটা, যে আমি আমার দ্বারা কেউ চাকরির জন্য আসছে কি না, আমার কাছে দরখাস্ত আসছে, এটা রেজুলেশন হয়েছে, তারপরে নিয়োগ বোর্ড হয়েছে, সেখানে সুষ্ঠু একটা নিয়োগ প্রক্রিয়ায় হয়েছে, তারপরে আবার কমিটির আপনার যে নিয়োগটা অনুমোদন করছে পর আমাকে কোনো কমিটি অনুমোদন দিচ্ছে যে আরে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে আমি দিয়েছি। এটা কি আমার
ছাত্রছাত্রীরা আরেকটি অভিযোগ করেছে যে তারা যখন স্কুল চলাকালীন সময় ছাত্রছাত্রীরা ভাই বোনের মতো যদি কোনো কথা বলে, আপনি নাকি তাদেরকে লাইব্রেরিতে ডেকে অকথ্য ভাষায় গালিগালাজ করতেন।
না, এরকম কোনো, এইটা এটাও সম্পূর্ণ বানানো কথা, এরকম কোনো আমার শিক্ষক এটা বলতে পারবে না, এরকম কোনো ঘটনা নেই।
না।